প্রিয় সাংবাদিক বন্ধুগণ, Institution of Diploma Engineers Bangladesh I D E B এর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের মাধ্যমে প্রিয় দেশবাসীকে জানাতে চাচ্ছি যে গত পঁচিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আনুমানিক দুপুর বারোটা তিরিশ ঘটিকায় নেসকো রংপুরের প্রধান কার্যালয়ে কতিপয় কতিপয় বহিরাগত প্রবেশ করে মব সৃষ্টি করেন। উক্ত সময়ে ডিপ্লোমা প্রকৌশলীদের প্রতিকূলে উচ্চস্বরে কটূক্তি ও হেয় প্রতিপন্ন করে বিভিন্ন অশ্লীল স্লোগান প্রদান করে অরাজক ও বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করেন। উক্ত মব সৃষ্টির ইন্ধন প্রদান করেন বিক্রয় ও বিতরণ বিভাগ তিন নেসকোয়ের ডিগ্রি প্রকৌশলী সহকারী প্রকৌশলী জনাব মোহাম্মদ রোকনুজ্জামান। এছাড়া তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন উস্কানিমূলক পোস্ট করে দেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছেন। সরকারের একটি দায়িত্বশীল পদে কর্মরত থেকে কর্তৃপক্ষের অনুমতি ব্যতিরেকে ডিগ্রি প্রকৌশলী জনাব রোকনুজ্জামান সংরক্ষিত এলাকায় নিরাপত্তা কর্মীদের উপেক্ষা করে নিজেই নেতৃত্ব দিয়ে বহিরাগতদের নেসকোর প্রধান কার্যালয় রংপুরে প্রবেশ করান এবং নেসকোর নিরাপত্তা তথা রাষ্ট্রীয় নিরাপত্তাকে হুমকির মুখে ঠেলে দেন। ডিগ্রি প্রকৌশলী জনাব রোকনুজ্জামান বহিরাগতদের সাথে সাথে নিয়ে অরাজক সৃষ্টির লক্ষ্যে বাংলাদেশের সকল ডিপ্লোমা প্রকৌশলীদেরকে ডিগ্রি প্রকৌশলীদের মুখোমুখি সাংঘর্ষিক অবস্থানে দাঁড় করার উদ্দেশ্যে প্রণোদিতভাবে ডিপ্লোমা প্রকৌশলীদেরকে টেকনিশিয়ান এবং বিভিন্ন অশালীন ভাষায় স্লোগান ও হুমকি প্রদান করেন। গত ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে ডিগ্রি প্রকৌশলী জনাব রোকনুজ্জামান দেশকে অস্থিতিশীল সহ অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করতে বহিরাগতদেরকে ডেকে নিয়ে এসে উক্ত ঘটনার পুনরাবৃত্তি ঘটিয়েছেন। বর্তমান নেসকোতে কর্মরত ডিপ্লোমা প্রকৌশলীগণ তাদের পরিবার পরিজন নিয়ে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। জনাব মোহাম্মদ রোকনুজ্জামান কর্তৃক সরকারি বিধি লঙ্ঘন করে নেসকো কার্যালয়ে অরাজক পরিবেশ সৃষ্টি এবং ডিপ্লোমা প্রকৌশলীদের চাকরি পরিবেশ বিনষ্ট করায় আমরা তীব্র প্রতিবাদ এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। উক্ত ঘটনায় সুষ্ঠু সমাধান না হলে বাংলাদেশ কারিগরি ছাত্র আন্দোলন ও পেশাজীবী সংগ্রাম পেশাজীবীদের সাথে নিয়ে আমরা কঠোর প্রতিরোধ গড়ে তুলব বলে আশা করছি। ধন্যবাদ সবাইকে। মোহাম্মদ খসরু সরকার, আমি সাধারণ সম্পাদক আইডিইবি রংপুর জেলা শাখা। খসরু সরকার।
খসরু সরকার, খসরু খসরু।
আর আমার সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি এখানে আছেন জি জনাব মোহাম্মদ শফিউজ্জামান সরকার, উনি সহসভাপতি রংপুর আইডিইবি রংপুর। জনাব মোহাম্মদ আব্দুল সাত্তার স্যার।
আমরা যে ঘটনা আজকে সংবাদ সম্মেলনে বললাম যে রংপুরের নেসকোর অফিসের ঘটনা, আপনারা জানেন সারা দেশে আন্দোলন চলছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা আন্দোলন করছেন, পাশাপাশি ডিগ্রি ইঞ্জিনিয়াররা আন্দোলন করছেন। রংপুরের নেসকোর এই ঘটনাকে কৃত করার জন্য আমরা একটু আগে সভাপতি সাহেব বলছেন যে এডিট করে তার বিরুদ্ধে আমরা কি বলেছি, আমাদের নেসকো লোকেরা কী বলেছি, এটা বলে সারা দেশকে খেপিয়ে তুলেছেন এবং ঢাকায় এটা নিয়ে আন্দোলন হয়েছে। সম্মানিত ভাইয়েরা, মূল ঘটনা যেটা সেটা হলো যে ডিগ্রি ইঞ্জিনিয়ারদের আন্দোলন আর আমাদের আন্দোলন কী জন্যে? আপনারা জানেন ইঞ্জিনিয়ারিং কর্মকাণ্ডে যারা আমরা কর্মরত আছি সারা বিশ্বেই, বাংলাদেশে তিন ধরনের লোক এখানে কাজ করি আমরা পুরো ইঞ্জিনিয়ারিং কর্মকাণ্ডে: ডিগ্রি ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং স্কিল ওয়ার্কার। তো এটা জেনারেল শিক্ষা শুধু নয়, বিশেষায়িত শিক্ষা। আপনারা জানেন যে এই শিক্ষায় যেখানে যে ধরনের লোক তৈরি করা দরকার সেইভাবে ডিজাইন করে সিলেবাস অন্তর্ভুক্ত করা হয় এবং এভাবেই শিক্ষা দেওয়া হয়। ডিগ্রি ইঞ্জিনিয়ারদের কাজই হলো তারা ডিজাইন করবে, গবেষণা করবে, তারা তাত্ত্বিক দিকটা দেখাশোনা করবে, টেবিল ওয়ার্ক করবে। এভাবে ডিজাইন করা তাদের সিলেবাস এবং তাদের বুয়েট, চুয়েট, রুয়েট থেকে আরম্ভ করে সব বিশ্ববিদ্যালয়ে তাদের শিক্ষা ব্যবস্থাটা এরকমই। তারা প্র্যাকটিক্যাল শেখেন না, শেখেন শুধু থিওরি, প্র্যাকটিক্যাল যৎসামান্য শেখেন নাম কাওয়াস্তে। পক্ষান্তরে যারা স্কিল্ড ওয়ার্কার, যারা ময়দানে কাজ করেন, যাদের আমরা মিস্ত্রি বলি, তারা টেকনিশিয়ান, তারা প্র্যাকটিক্যাল শেখেন এইট্টি পার্সেন্ট, থিওরিটিক্যাল খুবই কম। এই দুই গ্রুপের মধ্যে মত বিনিময়ের সমস্যা হওয়ার কারণেই সারা বিশ্বে মধ্যপন্থী হিসাবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার প্রবর্তন করা হয় এই পথটা, এই শিক্ষা ব্যবস্থা। তারই ধারাবাহিকতায় বাংলাদেশে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য পলিটেকনিক ইনস্টিটিউট আছে। এই পলিটেকনিক ইনস্টিটিউটের সিলেবাস ডিজাইন করা আছে। এই এখান থেকে যারা বের হবেন তারা থিওরি শিখবেন সিক্সটি পার্সেন্ট, প্র্যাকটিক্যালও প্রায় ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট। ফলে তারা ডিগ্রি ইঞ্জিনিয়ারের কাছে কাজ বুঝিয়ে নিয়ে আবার স্কিল ওয়ার্কারদের কাজটা বুঝিয়ে দিতে পারেন। এই জন্যই গভর্নমেন্ট ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে সেকেন্ড ক্লাস সুযোগ সুবিধা দিয়ে দশম গ্রেড নির্ধারণ করে দিয়েছে। পক্ষান্তরে ডিগ্রি ইঞ্জিনিয়াররা প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে নবম গ্রেড তারা প্রবেশ করেন। এখানে ডিগ্রি ইঞ্জিনিয়াররা বলছেন যে এই নবম গ্রেডটা শুধু আমাদের জন্য ফিক্স থাকবে। এর আগে বিএনপি সরকার দুইবার ক্ষমতা ছিলেন যখন আগে আটাত্তর এবং চুরানব্বইতে, তখন সব বিবেচনা করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য দশম গ্রেডটা ফিক্স করা হয়েছে। আচ্ছা, আবার আমরা যে দশম গ্রেডে চাকরি করছি, দশম গ্রেডটা ডিজাইন গভর্নমেন্ট এই জন্য করেছে যেখানে প্র্যাকটিক্যাল কাজ, যারা খাদ্য কথা আমরা দিয়েছি, আমরা নিয়ে নিয়ে আমার আমাদের কাছ থেকে লিখিত আছে, আমরা সেদিনও দিয়েছি, পরশু দিন।
এই সাত দফাতে আমাদের হলো যে আমরা অনেক আগে জানিয়ে এসেছি যে আমাদের থার্টি থ্রি পার্সেন্ট যে প্রমোশনের ব্যবস্থা আছে, এটা আমরা ফ্রম the beginning বলে আসছি এখন থেকে বিশ পঁচিশ তিরিশ বছর আগে থেকেই, যে এটাকে ফিফটি পার্সেন্ট উন্নীত করতে হবে এবং দশম গ্রেডের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য যে বরাদ্দ আছে এটা ঠিক রাখতে হবে, এখানে কোনো ঢুকতে দেওয়া যাবে না।
বলেন, সাতটা। এবং দশম গ্রেডের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। এটা হচ্ছে, বাদল ভাই শোনেন, এটা হচ্ছে।
আর না, আরেকটা আরেকটা তারা আরেকটা বলেছেন যে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা তাদের নামের সামনে ইঞ্জিনিয়ার লিখতে পারবেন না। এই ব্যাপারটাও তাদের একটা অযথা আবদার, কারণ আমরা যে সার্টিফিকেট অর্জন করেছি।